আচ্ছা, এদেরকে আপনি কেমনে বুঝাইবেন যে ডাক্তার আর ডক্টরের মাঝে পার্থক্য কি? ডাক্তার কাহাকে বলে আর ডক্টর কাহাকে বলে?
আমাদের অন্তর্বর্তীকালীন সরকার মোহাম্মদ ডক্টর ইউনূস এর চেম্বারটা কোন হসপিটালে, সে কোন বিষয়ে বিশেষজ্ঞ ডাক্তার, তার ভিজিট কত, এমনকি তার চেম্বারটা কোথায়, কেউ যদি জেনে থাকেন তাহলে কমেন্ট বক্সে কমেন্ট করে জানাবেন।
আমার এই ছোট্ট জীবনে এই ছোট্ট একটা প্রশ্ন। ও সবাই বলতেছে ডক্টর ইউনূস স্যার, ডক্টর ইউনূস সাহেব। ও আপনি ডক্টর কেমনে হইলেন? আমি তো কোনো কোনো হসপিটালে আপনার নাম দেখি নাই। যদি ডক্টর হইতেন তাহলে অনেক জায়গায় আপনার ভিজিট থাকতো, অনেক জায়গায় বসার একটা কেবিন থাকতো। এরকম তো কোনো আপনার চেম্বার দেখি নাই আমি। আপনি ডক্টর কেমনে হইলেন? আপনি কি গরুর ডাক্তার, নাকি মশার ডাক্তার, নাকি মানুষ মেরে ফেলার ডাক্তার? আর যদি কেউ জানেন উনি কিসের ডাক্তার ছিল তাহলে আমাকে একটু কমেন্ট বক্সে বলে যাবেন। ধন্যবাদ।
আরে ওই যে একজন ডাক্তার তো আছেন, নাম হলো কি ডক্টর ইউনূস, উনি পশুর ডাক্তার না মাছের ডাক্তার না গরুর ডাক্তার না বাংলাদেশে মানুষের সর্বনাশের ডাক্তার?